নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পেঁয়াজ রসুন টমেটো ছাড়া দারুণ টেস্টি পনির ইয়াখনির রেসিপি নিয়ে। পনিরের এই niramish recipe টি খুব সহজে মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায় আর স্বাদে একদম অসাধারণ হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। paneer yakhni বানানোর জন্য এখানে আমি প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি এভাবে কিউব শেপে কেটে নিচ্ছি। তারপর একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দেড় চামচ মতো তেল, হাফ চামচেরও কম দিলাম লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, অল্প ধনে জিরের গুঁড়ো আর অল্প গোলমরিচের গুঁড়ো, দিলাম পরিমাণ মতো অল্প লবণ। এখন তেল আর মশলাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার পনিরের কিউবগুলো তেল মশলার সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব হালকা হাতে, যাতে করে পনিরের গায়ে মশলার একটা সুন্দর কোটিং ধরে যায়। ভালো করে তেল আর মশলায় পনিরকে মেখে নিয়ে প্রায় মিনিট পাঁচেক রেখে দেব এভাবে। সেই সময় আমি মশলা তৈরি করার জন্য এখানে আগে থেকে প্রায় চোদ্দো পনেরোটার মতো কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, জলটা বাদ দিয়ে মিক্সিতে নিয়ে নিলাম। আপনারা চাইলে অর্ধেক কাজু অর্ধেক চারমগজও নিতে পারেন। এখানে দুটি ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ফ্রেশ টক দই দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু বেশ ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। এবার কাজুর সঙ্গে দই আর কাঁচা লঙ্কা বেটে দইয়ের বোলটাতেই রেখে নিয়েছি। এর মধ্যে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, নিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প চিনি আর ছোটো চামচের এক চামচ মৌরির গুঁড়ো। মৌরির গুঁড়োটা অবশ্যই করে দেবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। ভালো করে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প একটু জৈত্রী নিয়ে হাতেই এভাবে একটু দলে নিয়ে ছোট ছোট করে ক্রাশ করে বা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এছাড়াও এতে স্যাফরনের কয়েকটি সুতো দিয়ে দিলাম, এতে করে রঙটাও যেমন সুন্দর হবে, সুন্দর একটা ফ্লেভার হবে। আর এখানে অল্প একটু জায়ফলকেও গ্রেট করে দিয়ে দিলাম। শেষের এই তিনটে উপকরণ যদি না থাকে না দিয়েও বানাতে পারেন, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার ফ্রাইং প্যানে তেল গরম করে তাতে হাফ চামচ ঘি দিয়ে, তেল আর ঘি গরম হলে এখানে মশলা মাখানো পনিরের কিউবগুলো ছেড়ে দিয়েছি। একটু সময় অপেক্ষা করার পর পনিরের রং ধরলে এবার পাল্টে নিচ্ছি। এদিক ওদিক পাল্টে সব দিক থেকে সুন্দর একটা লালচে রং ধরিয়ে পনিরগুলো ভেজে নিয়েছি এভাবে।
এবার ওই ফ্রাইং প্যানে আরও একটু তেল যোগ করছি আর আবারও হাফ চামচ দিলাম ঘি। এবার ফোড়ন হিসেবে দেব ছোটো চামচের এক চামচ মৌরি, তিনটে ছোটো এলাচ, দুটো ছোটো দারচিনি স্টিক, লবঙ্গ চার পাঁচটা, কয়েকটা গোটা গোলমরিচ আর তেজপাতা। এছাড়াও আমি একটি শুকনো লাল লঙ্কাও ফোড়ন হিসেবে এখানে দেব। অবশ্যই তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই ফোড়নগুলো দিতে শুরু করতে হবে। খুব বেশি তেতে যাওয়ার পর বা খুব বেশি গরম তেলে ফোড়নগুলো দিলে ফোড়নগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। হালকা গরম তেলে ফোড়নগুলোকে ভেজে নেব যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর ফ্লেমটাকে লোতে রেখেই দেড় ইঞ্চ পরিমাণ আদা এখানে গ্রেট করে যোগ করেছি। আদা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল, যাতে করে লঙ্কাটা না পুড়ে যায়। এভাবে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলে রান্নার রঙটা খুব সুন্দর হয়। আর তারপর এখানে সেই দইয়ের যে মিশ্রণ আমি বানিয়ে রেখেছিলাম সেটা একসঙ্গে যোগ করে দিলাম। ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেই প্রথমে দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে লো ফ্লেমে রেখে দইটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দই খুব ভালো করে মিশে গেছে। একটু সময় নিয়ে কিন্তু এখন নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না মশলা ভালো করে কষানো হয়ে গিয়ে সুন্দরভাবে তেলটা ছেড়ে একদম বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা সমস্ত পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর কিন্তু এই গ্রে মশলার সঙ্গে পনিরটাকে একটু সময় নাড়াচাড়া করব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি গরম জল দইয়ের বাটিটা ধুয়ে। এবার গ্রেভি ফুটতে শুরু করেছে, ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখলাম। আর এদিকে কসুরি মেথি একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। চার পাঁচ মিনিট এভাবে রান্না করে নিয়েছি। মিনিট পাঁচেক পর আর তেজপাতাটা ফেলে দিলাম। এরপর ড্রাই রোস্ট করা কসুরি মেথি মিশিয়ে নিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর তারপর ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করার পর ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের paneer yakhni একদম রেডি সার্ভ করার জন্য। এটা খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.